তো বন্ধুরা, আমরা যখন একটা নতুন চ্যানেল ক্রিয়েট করি তাহলে সেটাকে গ্রো করতে হলে আমাদের কিছু স্টেপ বাই স্টেপ কিছু স্টেপ ফলো করতে হয়। মানেটা কি, আমাদের এমন কিছু কাজ করতে হয় ডেলি রেগুলারিটি মেনটেন করে, যেগুলো যদি আমরা করি তবেই আমরা আমাদের নতুন চ্যানেলকে গ্রো করতে পারবো, স্ট্যান্ড আপ করতে পারবো ইউটিউবে, নয়তো নয়, নচেত নয়, কিছুতেই পারবো না যদি আমরা এই স্টেপগুলো ফলো না করতে পারি। তুমি একটা ভিডিও আপলোড করে যে ভাইরাল হয়ে যাবে সেরকম কিন্তু বিষয়টা না, এরকম কোটিতে একটা পাওয়া যায় কি, এখন কিন্তু সেটাও হচ্ছে না, এখন সেটাও বন্ধ হয়ে গেছে। তো তোমার যদি এখন ইউটিউবে স্ট্যান্ড আপ করতে হয়, এখন কিন্তু খুবই বড় কম্পিটিশনের যুগ, তাহলে যদি তোমার ইউটিউবে এখন দাঁড়িয়ে স্ট্যান্ড আপ করতে হয় তোমার কিছু স্টেপ ফলো করতে হবে। তো সেই স্টেপগুলো কি আজকে ভিডিওতে সব জানবো, কিন্তু Bengalitecbro নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও আর লাইক তো অবশ্যই করবে। লাইক করে এরকম ভিডিও বানাতে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। বন্ধুরা, একটা চ্যানেল ক্রিয়েট করার পর সেটা গ্রো করার সবচেয়ে ফার্স্ট স্টেপ কি? সবচেয়ে ফার্স্ট স্টেপ হলো, সবার প্রথম স্টেপ, আমাদের সেই চ্যানেলের ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে ঠিক মতো করে। তুমি যে ক্যাটাগরির উপর ভিডিও বানাচ্ছ সেটা তোমার দেখতে হবে সার্চেবল না ট্রেন্ডিং। আমার মতে তুমি যদি সার্চেবল টপিকের ভিডিও বানাও ওটা বেস্ট হবে, কারণ ট্রেন্ডিং টপিক কী হয়, হঠাৎ করে ভাইরাল হয়ে যাবে, সার্চেবল টপিক ধীরে ধীরে ভিউজ জেনারেট করবে, কিন্তু যেটা হবে আর কি তোমার ভাইরাল টপিক মানে আর কি যেটা আর কি হঠাৎ করে ভাইরাল হয়ে যাবে যেসব ভিডিও, ওইসব ভিডিও কিন্তু আর ভিউজ জেনারেট করবে না, একটা জায়গায় গিয়ে স্তব্ধ হয়ে যাবে, একটা জায়গায় গিয়ে থেমে যাবে। তো এটা তোমাকে আমার মতে তুমি যেই ক্যাটাগরির ভিডিও বানাও না কেন তোমার সার্চেবল টপিকের ভিডিও বানাতে হবে, সার্চেবল ক্যাটাগরি তোমার চয়েস করতে হবে, কারণ তোমার ক্যাটাগরি যত ভালো হবে ততই অডিয়েন্স কিন্তু তোমার ভিডিওর প্রতি অ্যাট্রাক্টেড ফিল করবে। তো এবার নেক্সট কাজ কি? তো এবার নেক্সট কাজ হলো যে আমাদের নিজের ভিডিওর কোয়ালিটিটা ভালো করতে হবে, হাই কোয়ালিটি ভিডিও ক্রিয়েট করতে হবে। মানেটা কি, তোমার ভিডিও যত হাই কোয়ালিটি হবে ততই কিন্তু দর্শকরা মানে অডিয়েন্সটা তোমার ভিডিওর প্রতি অ্যাট্রাক্টেড হবে, আকৃষ্ট হবে তোমার ভিডিওর প্রতি, আবার তোমার ভিডিও দেখতে আসবে, আবার রিটার্ন করবে তোমার ভিডিও, তখন রিটার্নিং অডিয়েন্সের সংখ্যা বাড়বে আর তোমার চ্যানেল ইউটিউব অন্যান্য নিউ ভিউয়ার্সদের কাছে রেকমেন্ড করবে। নাম্বার কাজ হলো আমাদের video editing and thumbnail creating, এই দুটো করতে হবে। 2024 সালে দাঁড়িয়ে তুমি যদি এই দুটো কাজ না পারো তুমি কোনোদিন ইউটিউবে স্ট্যান্ড আপ করতে পারবে না। তাই সবার প্রথমে তোমাদের যদি ইউটিউবে স্ট্যান্ড আপ করতে হয়, গ্রো করতে হয়, তাহলে তুমি এটা শিখে আসো। ভিডিও এডিটিং আর থাম্বনেল ক্রিয়েটিং এই দুটোগুলি কিন্তু তোমরা করতে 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 ভিডিও ক্রিয়েট করতে করতে শিখে যাবে, তুমি ইমপ্রুভমেন্ট নিজেই লক্ষ্য করতে পারবে। বাট ভিডিও ক্রিয়েটিং আর থাম্বনেল এডিটিং এই দুটোর প্রতি মানে আর কি ভিডিও এডিটিং আর থাম্বনেল ক্রিয়েটিং এই দুটোর প্রতি তোমার একটা নলেজ থাকতে হবে। সাধারণ একটু নলেজ যদি রাখো তাহলে সেই নলেজটা ইমপ্রুভমেন্ট হতে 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 তোমার একদিন নেক্সট লেভেলে গিয়ে পৌঁছবে। তো এর জন্য তোমাকে সবার প্রথমে কী করতে হবে, নিজের ইউটিউবে তো আজকাল সব পাওয়া যায়, তো নিজের ইউটিউবে গিয়ে নিজের ভিডিওগুলো দেখতে হবে, যেই ভিডিওগুলো তোমাকে ভিডিও এডিটিং আর থাম্বনেল ক্রিয়েটিং শেখাবে। তো এবার 4 নাম্বার কাজ কি? 4 নাম্বার কাজ হলো তোমার ভিডিওতে প্রপারলি এসইও করা।
এসইও কি অনেকেই জানে না যে এসইও মানেটা কি। এসইও মানে হলো সার্চ ইঞ্জিন অপটিমাইজ। তো এসইও কি করে? এসইও তোমার ভিডিওটাকে সার্চে নিয়ে যায়। যারা ট্রেন্ডিং টপিক বানাও, যেটা হঠাৎ করে ভাইরাল হয়েছে, তাদের জন্য এসইও কিন্তু বেশি ম্যাটার করে না, এসইও কাজেই লাগে না বলতে গেলে। বাট যারা সার্চেবল টপিক বানাও তাদের কিন্তু এসইও খুবই মেন। এসইও যদি তারা না পারো করতে তাহলে কিন্তু তোমার চ্যানেল কোনোদিনই গ্রো হবে না, যারা সার্চেবল টপিক বানাও। আর যারা নতুন চ্যানেল খুলেছে তাদের সবার জন্যই কিন্তু এসইও মানে আর কি বেশি গ্রেটফুল, হেল্পফুল, তোমাকে বেশি হেল্প করবে এসইও। এসইও করলে কী হবে? এসইও করলে তোমার ভিডিও ইউটিউব বেশি বেশি লোকের কাছে রেকমেন্ড করবে। সার্চেবল টপিক যেহেতু, তাহলে বেশি বেশি লোকের কাছে রেকমেন্ড করবে। সার্চ করলে তো অটোমেটিক তোমার ভিডিও আসবেই। তাছাড়াও তোমার ভিডিও বেশি বেশি লোকের কাছে রেকমেন্ড করবে, বেশি বেশি অডিয়েন্সের কাছে তোমার ভিডিও ইউটিউব পৌঁছে দেবে, ইমপ্রেশন পাঠাবে বেশি বেশি করে। তো তার জন্য তোমার কী করতে হবে? এসইও করা শিখতে হবে। এই যে আমি একটা এসইওর ভিডিও বানিয়েছি, যারা যারা এখনও ভিডিওটা দেখোনি তারা গিয়ে দেখে আসো। তাহলে এসইওর কাজটা কি তারা বুঝতে পারবে, এসইও কীভাবে করে সেটাও তোমরা জানতে পারবে। এবার 5 নাম্বার কাজ কি? Consistency maintain. তুমি যদি নতুন ক্রিয়েটর হও তাহলে তোমার কনসিস্টেন্সিটা মেনটেন করতে হবে। আমার কিন্তু অনেকদিন হয়েছে আমি চ্যানেলটা খুলেছি, আমাকে এটা আর কি ওল্ড চ্যানেল বলা যায় না, এটাকে নতুন চ্যানেলই বলা যায়, বাট তাও কিন্তু আমি এখনও কনসিস্টেন্সি মেনটেন করছি। আমার চ্যানেল কিন্তু 5-6 মাস হয়েছে আমি ভিডিও আপলোড করছি, বাট আমি কিন্তু এখনও কনসিস্টেন্সি মেনটেন করে ভিডিও আপলোড দিচ্ছি, নিয়মিত ভিডিও আপলোড দিচ্ছি। তোমরা কিন্তু রেগুলারিটি মেনটেন করো না অনেকেই, যারা নতুন ক্রিয়েট করছো তারা কিন্তু রেগুলারিটি মেনটেনটা করো। তুমি একদিন পর ভিডিও আপলোড দাও, বাট একটা টাইমে, একটা নির্দিষ্ট টাইমে ভিডিও আপলোড দাও। সন্ধ্যা 6:30 তো সন্ধ্যা 6:30টাই আমার ভিডিও প্রতিদিন সন্ধ্যা 6:30টায় আসে, একদিন পর পর সন্ধ্যা 6:30টায় কিন্তু আসে। তো বন্ধুরা তোমাদের একটা উদাহরণস্বরূপ আমি দেখাই, এই যে আমার আগে যে ভিডিওটা আপলোড করেছিলাম কয়েকদিন আগে, তো সেই ভিডিওতে একটা সফটওয়্যার প্রবলেমের জন্য আমার ভিডিও 6:30টায় আপলোড হয়, বাট আমি ওটা 4:30টায় আপলোড করেছি। তো যেহেতু 4:30টায় আপলোড হয়েছে, আমি ভেবেছি আমার ভিডিওতে ভিউজ হবে না, এই ভিডিওটা শেষ, এই ভিডিওটার কাজ শেষ, আমি এটা ভেবে বসে রয়েছি। তার কিছুক্ষণ পরে গিয়ে দেখি ভিডিওটা কিন্তু অটোমেটিক ভিউজ জেনারেট করা শুরু করে দিয়েছে। এটা কেন হয়েছে? আমার ফেস ভ্যালুর জন্য। মানে এর কারণ এটাতে আমি কি বুঝতে পারছি যে আমার চ্যানেলটা ধীরে ধীরে গ্রো করছে, আমার ফেস ভ্যালু, এর জন্যই কিন্তু আমার চ্যানেলটা ধীরে ধীরে গ্রো করছে। এর জন্যই আমি তোমাদের বলি যে নিজের চ্যানেলে ফেস ভ্যালুটা আনো, নিজের ফেস দেখিয়ে ভিডিওটা করো। তাহলে যদি তোমার রিটার্নিং অডিয়েন্সরা তোমার ফেস দেখে যে তুমি যখন ভিডিও আপলোড করছো তখনই কিন্তু দেখবে তোমার রিটার্নিং অডিয়েন্সরা, তোমার ফেস ভ্যালু যদি তুমি আনতে পারো, নিজের ফেস যদি তুমি ইউটিউবে দেখাতে পারো নিজের ভিডিওতে। তাই বলি তোমরা ফেস ভ্যালুটা আনো, নিজের ফেস ভ্যালু ক্রিয়েট করো ইউটিউবে, একটা নিজের ওন স্টাইল গঠন করে কথা বলো, নিশ্চয়ই তোমার ভিডিওতে ভালো ভিউজ আসবে আর তুমি একদিন ইউটিউবে স্ট্যান্ড আপ করতে পারবে। তো একদম শেষ এবং মারাত্মক লেভেলের ভুল যেটা, সেটা তোমরা যারা করে থাকো, 99% ইউটিউবাররা, নিউ ক্রিয়েটররা এটা করে থাকে। কি? সোশ্যাল মিডিয়া প্রমোশন ভিডিও। মানেটা কি? ভিডিওটা শেয়ার করা, মানে আর কি ছোট করে বলতে গেলে। তো এটা তোমরা কি করো, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম, আরও কত অনলাইন প্ল্যাটফর্ম আছে, সে গ্রুপে কী করো কি নিজের ভিডিওগুলো শেয়ার করে দাও। ভাবো যে ভিউজ চলে আসবে। সে নতুন যখন নিজের চ্যানেল ক্রিয়েট করা হয় তখন সবারই একটা আশা থাকে যে আমি আমার চ্যানেলে ভালো পরিমাণ ভিউজ জেনারেট করতে চাই, ভালো ভিউজ আর্ন করতে চাই। এটা আমারও প্রথমে ছিল, বাট আমি কিন্তু শেয়ার করিনি, কাউকে আমার চ্যানেল শেয়ার করিনি, কারণ আমি বুঝতাম যে শেয়ার যদি করি তাহলে আমার একটা চ্যানেলের পক্ষেই ক্ষতি হবে। তাই বলছি তোমরা ইউটিউবের ভিডিও অন্য কাউকে শেয়ার করো না, অন্য কোনো প্ল্যাটফর্মে শেয়ার করো না। তোমরা কী করো, অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, ওখানে নিজের চ্যানেলের লিঙ্ক দাও, ভিডিও লিঙ্ক দাও, আমার ভিডিওটা একটু দেখো না বন্ধু প্লিজ, এই বন্ধু আমার ভিডিওটা দেখা। কতবার দেখাবে ওকে, কতবার বলে বলবার, ও একবার দেখলো, দুবার দেখলো, তিনবারও দেখলো, মেনে নিলাম, বাট চতুর্থবার কি দেখবে না বস, ও দেখবে না। তখন কী হবে, তোমার অডিয়েন্স রিটেনশনটা কমে যাবে। অডিয়েন্স যে রিটেনশনটা দিত, যে ডিউরেশনটা আসতো তোমার ভিডিওতে, রিটার্নিং অডিয়েন্সটা আসতো, সেটা আর আসবে না। আর ইউটিউব ভাববে তোমার ভিডিওতে দম নেই, তোমার কন্টেন্টে দম নেই, তখন তোমার চ্যানেলকে ডিলেট করে দেবে, ফ্রিজ করে দেবে। এমন ফ্রিজ করা করবে যে ফ্রিজকে আর আনফ্রিজ করা যাবে না, যতই টেকনিক কেন না লাগাও। এর জন্য বন্ধুরা সোশ্যাল মিডিয়া প্রমোশন বা শেয়ার করা নিজের ভিডিওতে বন্ধ করো। এটা করা হয়, এর ফলে কী হবে জানো, এর ফলে তোমার ওয়াইটি স্টুডিওতে যাবে, তখন এক্সটার্নাল সাইট যেটা থাকবে সেটা কত পার্সেন্ট দেখতে হবে জানো, 99%। আর browser feature suggested video 0.1%, 1%, 0.2% এরকম দেখতে পারবে। তো browser feature suggested video, channel pages, YouTube search, এই কটা জায়গা দিয়ে তোমার ভিউজ আনতে হবে, না তুমি ইউটিউবে কোনো দিন স্ট্যান্ড আপ করতে পারবে না, কোনো দিনও না, মানে কোনো দিনও না। এটা তোমাদের মাথায় রাখতে হবে। তাই তোমাদের এক্সটার্নাল সাইটে নিজের ভিডিও শেয়ার করা বন্ধ করতে হবে, এটাতে মাথায় থাকে। আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে বলি, নিজের ভিডিও এক্সটার্নাল সাইটে শেয়ার করো না, তাহলে কিন্তু তোমার ভিডিও ভিউজ একদম ডাউন হয়ে যাবে। ভিউজ হয়তো জেনারেট হবে ভিডিওতে, বাট পরে কিন্তু আর ভিউজ জেনারেট হবে না নেক্সট ভিডিওতে। তো এগুলো মাথায় রেখে তুমি কাজ করবে। আজকের ভিডিও যে স্টেপগুলো বললাম, এই স্টেপগুলো যদি তুমি ফলো করে নিজের চ্যানেল ভিডিও আপলোড করা শুরু করো, নিজের চ্যানেলের মধ্যে কোয়ালিটিফুল ভিডিও আপলোড করা শুরু করা, যে স্টেপগুলো বললাম তুমি যদি মেনটেন করে ভিডিও আপলোড করো, তোমার ভিডিও একদিন নিশ্চয়ই ভাইরাল হবে, তুমি একদিন সাকসেসফুল ইউটিউবার নিশ্চয়ই হতে পারবে।